আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শোরুম। তো এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটাগুলো হচ্ছে শিডের থেকে তৈরি হয়। এখানে বিভিন্ন কোয়ালিটির নেট রয়েছে। সেই সাথে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 13 নম্বর তারের হাফ ইঞ্চি গ্যাপ। দেখতেই থাকুন। এই যে এগুলো হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, 10 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপ। এগুলা বেশিরভাগই হচ্ছে আপনার গ্রিলের জন্য ব্যবহার করে থাকেন। আর এটা দেখতে পাচ্ছেন বাউন্ডারির জন্য 2 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তারে 2 ইঞ্চি গ্যাপ। বাউন্ডারির জন্য খুবই সুন্দর একটি নেট এটা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা মূলত হচ্ছে আপনার যে তার না, ইলেকট্রো তার, যেটা আসলে জং আসবে, এগুলোর মধ্যে আপনার রং করতে হবে। আর এগুলো যারা গ্রিলে ব্যবহার করে থাকেন বেশিরভাগই তারা আসলে এই কি বলে এটা, যাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন কালারের রং করে থাকেন, সেই জন্য হচ্ছে যে এই নেটটা প্রয়োজন হয় না। একটু কমের ভিতরে হচ্ছে আপনার এগুলো নিয়েই যারা চান তাদের মন অনুযায়ী আপনারা কালার করে নিতে পারবেন। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের গার্মেন্টসের যে আয়রন টেবিলগুলো আছে, সেই টেবিলের জন্য হচ্ছে এগুলো কাজে হয়। আর এটা হচ্ছে আপনার এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে লোক আপনার আয়রন টেবিল বা বিভিন্ন জানলা, তারপর গ্রিল, এগুলোর জন্যই বেশিরভাগই হচ্ছে আপনার কাঁচা মুরগির কাঁচার জন্য বিভিন্ন ইত্যাদি কাজে আসলে এগুলা ব্যবহৃত হয়ে থাকে। তো আমাদের যে স্ক্রিনে থাকা ফোন নাম্বার রয়েছে।